আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটরের যে নিয়োগ পরীক্ষাটা হয়েছে তার পূর্ণাঙ্গ সলিউশনটা আমরা দেখব। এটা কোনো ব্যাখ্যামূলক কোনো ভিডিও নয়, জাস্ট আপনারা একটু মিলিয়ে নিতে পারেন কার কয়টা এইখানে প্রশ্ন হয়েছে। এখানে কোনো ব্যাখ্যা দেওয়া হবে না, জাস্ট সমাধানটা একটু বলে দেওয়া হবে। তো প্রথমেই দেখেন, এইখানে সময় হচ্ছে ৯০ মিনিট এবং পরীক্ষার তারিখ হচ্ছে ২১/৬/২৫ এবং পূর্ণমান ছিল ৯০ মিনিট। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ করতে বলছে। সঞ্চয়ের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ চয়, গায়কের গৈযোগ অক, প্রচ্ছদ হচ্ছে প্রযোগ ছদ, আকৃষ্ট হচ্ছে আকৃষ্ট যোগ তো, দুর্লোক হচ্ছে দিবযোগ লোক। এরপরে যদি আমরা এক কথায় প্রকাশ দেখি, এখানে ৫ মার্ক ৫টা প্রশ্নের জন্য। ভবিষ্যৎ দৃষ্টি আছে যার, এটা হচ্ছে দূরদর্শী। খ নাম্বার হচ্ছে যা পূর্বে দেখা যায়নি এমন, এটা হচ্ছে অদৃষ্টপূর্ব। এরপরে হচ্ছে অন্ধকার রাত্রি, এটা হচ্ছে তামসী। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে চিরস্থায়ী নয় যা, এটা হচ্ছে নশ্বর। নিজেকে যে বড় মনে করে হামবড়া। এরপরে ৩ নাম্বার প্রশ্ন, নিচের বাগধারা দিয়ে অর্থসহ বাক্য রচনা করতে বলছে। এটা হচ্ছে আড়ং ঘাটা, এটা হচ্ছে খেয়া ঘাট। তো সেন্টেন্সগুলো আপনারা পাশে দেখে নেন। এরপরে খ নাম্বার, কাঁচা কথা, এটা হচ্ছে গুরুত্বহীন কথা, কাঁচা কথা শুনে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয়। গ নাম্বার, পত্রপাঠ, এটা হচ্ছে তৎক্ষণাৎ, বড় সাহেব বলেছেন পত্রপাঠ মাত্রই চলে আসবে। এরপরে হচ্ছে বুদ্ধির ঢেকি, এটা হচ্ছে নিরেট মূর্খ। রাজীবের মতো বুদ্ধির ঢেকি পাশ করলে ফেল করবে কে? উম নম্বর প্রশ্ন, ইতর বিশেষ, এর মানে হচ্ছে পার্থক্য। মায়ের নিকট সব সন্তানই সমান, কোনো ইতর বিশেষ নেই। শুদ্ধ বানান করতে বলছে, গীতাঞ্জলির শুদ্ধ বানানটা আপনারা দেখে নেন। এখানে দীর্ঘিকার আছে, রস্বীকার হবে, লয় রস্যি। অন্বেষণ মূর্ধন্যস্য হবে। এরপরে বিদুষী দীর্ঘকান্না রস্যুকার হবে। আইনজীবী দুইটাই বর্গজয় দীর্ঘি বয় দীর্ঘি হবে। স্বায়ত্তশাসিত দন্তস্বয় রস্যি হবে। এরপরে ৫ নাম্বার প্রশ্ন, বাংলাদেশে বিদেশি পর্যটক আকর্ষণে করণীয় বিষয়ে ১০টি বাক্য লিখুন। ৬ নাম্বার প্রশ্ন, এটাতে মার্ক ছিল ৫। এরপরে ৬ নাম্বার ছিল write a short note on third terminal of Hazrat Shahjalal International Airport.
এরপরে 7 নম্বর প্রশ্ন হচ্ছে make sentences with meaning of the following phrase and idioms. তো ক নাম্বার প্রশ্ন হচ্ছে অ্যাট এ লস, এর মানে হচ্ছে হতবুদ্ধি। এখানে সেন্টেন্সটা আমরা দিতে পারি he was at a loss and did not know what to do. By leaps and bounds, এর মানে হচ্ছে দ্রুত গতিতে। The price of essential commodities is rising by leaps and bounds. গ নাম্বার ডাই ইন হার্নেস, এর মানে হচ্ছে কর্মরত অবস্থায় মারা যাওয়া। Mister Ali died in harness. ঘ নাম্বার প্রশ্ন ইন্ড ইন স্মোক, এর মানে হচ্ছে ফলপ্রসূ না হওয়া। All his plans ended in smoke. উম number প্রশ্ন ফেয়ার অ্যান্ড স্কোয়ার, এর মানে হচ্ছে সৎভাবে। He won the election fair and square. তো এই হচ্ছে আমাদের উম নাম্বার প্রশ্নের অ্যান্সার। এরপরে আমরা 8 নাম্বার প্রশ্ন দেখব। এখানে বলছে fill in the blanks with appropriate preposition. ক নাম্বার প্রশ্ন you have offended dash good manners, এর মানে হচ্ছে অফেন্ডেডের পরে আমরা এগেইনস্ট ব্যবহার করব। খ নাম্বার প্রশ্ন he passed away last night. Passed away মারা যাওয়া অর্থে পাস্টের সাথে আমরা অ্যাওয়ে ব্যবহার করব। সে গত রাত্রে মারা গিয়েছে। এরপরে হচ্ছে render the passage dash in Bangla, passage into Bangla. She is sanguine dash her success, of success. He sticks dash his decision, to his decision. স্টিক্সের সাথে আমরা টু ব্যবহার করব। 9 নম্বর প্রশ্ন, এখানে 5 নাম্বার, এইখানে বলছে translate the following sentences from Bangla to English. বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। এই গ্রামে কোনো পোস্ট অফিস নেই। There is no post office in this village. সৎ লোক সর্বত্রই সম্মানিত হন। Honest man is respected everywhere. ট্রেনটি খুলনার উদ্দেশ্যে রওনা হলো। The train departed for Khulna. ঘ নাম্বার, আমি বরং মরব তবু ভিক্ষা করব না। I would rather die than beg. Beg মানে ভিক্ষা করা। তো এই হচ্ছে 9 নাম্বার প্রশ্নের অ্যান্সার। এরপরে যদি আমরা ম্যাথ অংশ দেখি, এখানে আরও একটা আছে, উমো আছে, সে আমার সমালোচনা করার সাহস করেছিল। He dared to criticise me. এরপরে 10 নাম্বার থেকে আমাদের ম্যাথ অংশের প্রশ্ন, এইখানে প্রশ্নটা আপনারা দেখেন এবং সমাধানটা আপনারা দেখে নেন, ব্যাখ্যায় আমি যাব না এখানে। এরপরে 11 নাম্বার প্রশ্ন, এই হচ্ছে প্রশ্ন, এই হচ্ছে অ্যান্সার, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
তো এরপরে এই হচ্ছে বাকিটুকু। 12 নম্বর প্রশ্ন হচ্ছে এই, তার অ্যান্সার আপনারা এইখান থেকে দেখে নিন। উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে 13 নম্বর প্রশ্ন, অ্যান্সারটা আপনারা এইখান থেকে দেখে নিন। এই যে 14 নম্বর প্রশ্ন, পূর্ণরূপ লিখতে বলছে। HTML এর পূর্ণরূপ হচ্ছে hyper text markup language. WiFi wireless fidelity, USB universal series bus, serial bus. এরপরে VoIP voice over internet protocol, URL uniform resource locator. এরপরে হচ্ছে ইপ্রম, এ হচ্ছে electrically erasable programmable read only memory. তো এরপর থেকে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো শুরু। এইখানে 7টা প্রশ্ন 2 করে 14 মার্ক 15 নাম্বার থেকে। ক নাম্বারে আমাকে বলছে ব্রুট ফোর্স অ্যাটাক কি? তো ব্রুট ফোর্স অ্যাটাক হলো একটি সাইবার আক্রমণের পদ্ধতি যেখানে হ্যাকার সম্ভাব্য সমস্ত পাসওয়ার্ড বা ক্রেডেনশিয়াল একটির পর একটি পরীক্ষা করে সিস্টেম, অ্যাকাউন্ট বা এনক্রিপ্টেড ডাটায় প্রবেশ করার চেষ্টা করে। এরপরে হচ্ছে কোবল কি? কোবল হচ্ছে কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ, হলো একটি প্রোগ্রামিং ভাষা যা মূলত ব্যবসায়, বাণিজ্য এবং আর্থিক অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহৃত হয়। 1959 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বিভাগের উদ্যোগে এটি তৈরি করা হয়। এরপরে হচ্ছে ডিবাগিং কি? প্রোগ্রামের ত্রুটিকে বলা হয় বাগ, আর প্রোগ্রামের ত্রুটি বাগ খুঁজে বের করে এবং সংশোধন করার প্রক্রিয়াকে বলা হয় ডিবাগিং। Not gate কি? যে গেট একটি ইনপুট একটি আউটপুট থাকে তাকে not gate বলে। এই গেটের ইনপুট 1 হলে আউটপুট 0, ইনপুট 0 হলে আউটপুট 1। এরপরে কুকি কি? কুকি হচ্ছে একটি ছোট ডাটা ফাইল যা ওয়েব ব্রাউজারের মাধ্যমে ব্যবহারকারীর কম্পিউটারে সংরক্ষণ করে রাখে। এটি একটি তথ্যের টুকরা যা ওয়েব ব্রাউজার দ্বারা বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে বিনিময় করা হয়। চ্যাটজিপিটি এর প্রতিষ্ঠা কি, চ্যাটজিপিটি কি এবং এর প্রতিষ্ঠাতাকে এইখান থেকে আপনারা একটু দেখে নেন, এটার আমি বলবো না। এরপর 6 নম্বর হচ্ছে র্যাম ও রোমের মধ্যে পার্থক্য লিখতে বলছে। তো র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি দ্বারা তথ্য পড়া ও লেখা উভয় প্রকার কাজই সম্পাদন করা যায়। আর রোম হচ্ছে রিড অনলি মেমোরি দ্বারা সংরক্ষিত তথ্য শুধু পড়া যায়, লেখা যায় না। তো এরপরে আরও দুইটা এইখানে পার্থক্য দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নিন। এরপরে 16 নম্বর প্রশ্নে আমাকে বলছে যে এক কথায় উত্তর দিন। প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন কে? এটা হচ্ছে লাইবেনিটস। WWW এর উদ্ভাবক কে? এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এটা হচ্ছে উদ্ভাবক হচ্ছে টিম বার্নার্স লি। গ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন কোথায়? কক্সবাজার ও পটুয়াখালী। ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে 26শে এপ্রিল 1999। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন হচ্ছে পিপিলিকা। চ নাম্বার, রোবোটিক্সের জনক হচ্ছে জোসেফ এফ অ্যাঙ্গেলবার্গার। ছ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ওয়ার্কশিট। বর্গজ নাম্বার প্রশ্নের অ্যান্সার, কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? এটা হচ্ছে লেজার প্রিন্টার। ঝ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনা ঘটে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। ইয় নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে কম্পিউটারের কাজের গতি দ্বারা কি প্রকাশ করা হয়? এটা হচ্ছে ন্যানো সেকেন্ড। তো এই ছিল আপনাদের আজকে অনুষ্ঠিত পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধান। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।